রাজীব।
জি স্যার।
দুই সপ্তাহ তো আমি অফিসে যেতেই পারলাম না। আমার মনে হয় না আমি আর অফিসে যেতে পারবো।
কি যে বলেন স্যার, আপনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন স্যার।
আমার শরীরের অবস্থা আমি তো বুঝি রাজীব, সুস্থ হয়ে গেলেও অফিসের কাজকর্ম দায়ভার আমি বোধহয় আর দেখাশোনা করতে পারবো না।
স্যার আপনি এত চিন্তা করবেন না, আমরা তো সাথে আছি স্যার।
তোমরা আছো বলেই তো এ কটা দিন ভালোই চালিয়ে নিলে, কিন্তু এভাবে আর কদিন? অফিসের এমডির দায়িত্বে কাউকে না কাউকে তো বসাতেই হবে। আমার ছেলে অর্ণবের সাথে কথা হয়েছে, ওকে আমি দেশে ফিরে আসতে বলেছি।
স্যার উনি তো দেশের বাইরে প্রায় বারো বছর ধরে আছেন, উনি আমাদের বিজনেস সম্পর্কে কিছুই জানেন না। উনি কি পারবেন আমাদের বিজনেস সঠিকভাবে হ্যান্ডেল করতে?
অর্ণব আমার ছেলে, বিজনেস এই পরিবারের রক্তের সাথে মিশে আছে।